ইলিশার উদ্দেশ্যে সকাল 6টা 45 মিনিটে ইলিশার প্রথম ট্রিপ দোয়েলপাখি-১ ছেড়ে যাচ্ছে। বেশ কয়েকদিন সার্ভিসের বাইরে ছিল, আজকে থেকে পুনরায় আবারও সার্ভিসে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদী বন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। কর্ণফুলী 14 যাবে সকাল 9টায় ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশার থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। এবং বরাবরের মতো সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েলপাখি-১০। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং দোয়েল পাখি-১ ছেড়ে গিয়েছে, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। এবং আজকে থেকে কিন্তু গ্রিন লাইন-২ পুনরায় সার্ভিসে ফিরেছে। তো বেশ কিছু সংস্কার কাজ করানো হচ্ছিল নৌযানটির, সেই সংস্কার কাজগুলো শেষ করে নৌযানটি পুনরায় আজকে থেকে অবশ্য সার্ভিসে ফিরেছে। তবে ব্যাপক সংস্কার কাজ হয়েছে গ্রিন লাইন-৩-এর, সে নৌযানটি অবশ্য খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে। তো সকাল সাড়ে 8টায় নৌযানটি ছেড়ে যাবে, দুপুর 2:30টায় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। গ্রিন লাইনে ইকোনমি ক্লাসের ভাড়া সম্ভবত 600 টাকা এবং বিজনেস ক্লাস 700 টাকা ভাড়া। তো এই পাশাপাশি আপনারা এই যে দেখতে পাচ্ছেন নাস্তা, এই নাস্তাগুলো উঠানো হচ্ছে এই যাত্রীদের জন্য, যে জন যাত্রী থাকবে তাদের জন্য আপ এবং ডাউন ট্রিপে দুই ট্রিপেই কিন্তু যাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা থাকে। চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে বোগদাদিয়া 6 এবং পাশাপাশি মিতালি 7-এর ব্যানারে আজকে চাঁদপুরের উদ্দেশ্যে যাবে এমভি আবে জমজম 1। এবং বোগদাদিয়া 7 রয়েছে সকাল 8টা 35 মিনিটে, নৌযানটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই নৌযানগুলো অবশ্য নিয়মিত চলাচল করে চাঁদপুরের, এবং চাঁদপুরের নৌযানগুলো কিন্তু আপনারা প্রতি 45 মিনিট বা 1 ঘন্টা পর পরই কিন্তু নৌযানগুলো নিয়মিত পাবেন। মেঘনারানীর ব্যানারে বোগদাদিয়া 9 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 8টায়। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে তাসরিফ-৫, মানে সাবেক শতাব্দী বাঁধন, যার নামকরণ করা হয়েছে তাসরিফ-৫। দেখতেই পাচ্ছেন ব্যানার লাগানো, খুব শীঘ্রই হয়তো বা নাম লেখা হবে। যেহেতু প্রতিদিন নৌযানটির সার্ভিস, তো সেই ক্ষেত্রে সংস্কার কাজের যে সময়টা পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে খুব শীঘ্রই হয়তো বা নাম লেখা হবে। সকাল 8টায় ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি সকাল 8টা, ওই সন্ধ্যা 6টা 30 মিনিটে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে এমভি তাসরিফ-৫।
বেশ কিছুদিন আগেই নৌযানটির মালিকানা পরিবর্তন হয়েছে অবশ্য। তারপরেই গুঞ্জন উঠেছিল যে নৌযানটির নামকরণ করা হতে পারে তাসরিফ-৫ অথবা তাসরিফ-০। তো সেই ক্ষেত্রে নৌযানটির নাম অবশেষে তাসরিফ-৫ নামকরণ করা হয়েছে। তাসরিফ বহরের পঞ্চম নৌযানটি হচ্ছে এই শতাব্দী বাঁধন, যার মালিকানা কিছুদিন আগেই পরিবর্তন হয়েছে ফেয়ারি শিপিং লাইন্সে। তো যাই হোক, আমরা শিডিউলের সামনের দিকে আগাই। দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে এমভি সুরভি 8 এবং পাশাপাশি বেলা 4টায় থাকবে এমভি কর্ণফুলী 4 এবং বিকাল 5টায় এমভি পূবালী 5। দুপুরের শিডিউলে সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ 6 এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 এবং সকাল 8টা 40 মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি 7C এবং পাশাপাশি শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে রয়েছে ঝান্ডা 2 এবং সুরেশ্বরের উদ্দেশ্যে রয়েছে এমভি বাইজিদ জুনায়েদ 1। এই নৌযানগুলো নিয়মিত চলাচল করে ডে সার্ভিসে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন, যেই শিডিউলগুলো সকালে শিডিউলে দেখালাম, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে। আপনি চাইলে এই শিডিউলগুলো ডে সার্ভিসের যদি যাত্রী হন আপনি, তাহলে ফলো করতে পারেন। নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে আজকে পূবালী 6 যাবে। এখন অবশ্য ঘাট প্লেসে আসেনি। নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে জাহিদ 8 এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অথই 1 এবং পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 9। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ছেড়ে যাবে এবং বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক 1 এবং শ্রীনগর 8 যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে মানিক 11 এবং চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পারাবত 15। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী 9 দুপুর 1টায়। কালাইয়ের উদ্দেশ্যে আজকে ইগল 5-এর ট্রিপ, নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ধুলিয়া 1 এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে ফারহান 4 এবং দ্বিতীয় ট্রিপে ফারহান 10। প্রথম ট্রিপ ছেড়ে যাবে বিকাল 5:30টায়, দ্বিতীয় ট্রিপ 6:30টায়। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাসরিফ 1 এবং তাসরিফ 2। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ 3 এবং তাসরিফ 4 দুটি নৌযান ছেড়ে যাবে। প্রথম ট্রিপ রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে।
এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 11 এবং কর্ণফুলী 13, দুটি নৌযান হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আজকে শৌলা থানার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2-এর ব্যানারে যুবরাজ 7। নৌযানটি রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে এবং রাত 8টা 45 মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 5। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রাজহংস 10 এবং শৌলা মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অভিযান 10। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 রয়েছে রাত 8টা 15 মিনিটে এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 12। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন 15 এবং দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত 18 এবং প্রিন্স আওলাদ 10। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি কাজল অথবা প্রিন্স আওলাদ, পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় থাকবে মানিক 4। এবং পাশাপাশি আজকে রাতের শিডিউলে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে কর্ণফুলী 11, পন্টুন নম্বর 13 থেকে। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে মডার্ন সান নৌযানটি অথবা মর্নিং সান 5, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান আজকে অবশ্য বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একমাত্র নৌযান এমভি প্রিন্স কামাল 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।